ফার্স্ট টাইম আমাদের ঈশা বাবা রান্না করতেছে, ওই হইলো আর কি, মানে এই বাসায় ফার্স্ট টাইম রান্না করতেছে।
না ফার্স্ট টাইম না, হিসাবে অনেক রান্দা রান্দি করছে।
আজকে আমাদের রান্না করতা আরে আজব।
না আমি এই বাসায় মিট বক্স বানাইছি।
কইতে দিতেছে না।
এবার লবণ দিচ্ছে,
লবণ আমি জানি না, লবণ
দাও দাও, এইটুকুই দাও।
নে না।
আল্লাহ ভরসা।
আমাদের রান্নাঘরের খুবই বাজে অবস্থা, কারণ আমাদের ভাবি অসুস্থ। রান্নাটা মেইনলি করার কথা ছিল ভাইয়ার, কিন্তু ভাইয়া কই জানি উধাও হয়ে গেছে, এ কারণে আমরাই রান্না বসাই দিলাম।
ভাইয়া চোর। না না ভিডিও লইস না, পরে আমার এই করতে বের করে
ঈশাবা খুবই ভয় পাইতাছে।
না একটু না, কে বলেছে দেখুন
হ্যাঁ, তোমার ভিডিও দেখলেই বোঝা যাইতাছে। আজকে আমরা তিনজন মিলে রান্না বান্না করতেছি। এই যে এই যে আলু ফালাই দিছে, এই যে এই যে ও
আমি রান্তাছি এই বয়সে, এটাই অনেক, আমি এখনো শিশু।
হ্যাঁ
এখন আমি এটাকে নামিয়ে ফেলবো।
এটা উল্টাইতে চেয়েছিল ঈশাবা, বাট পারে নাই।
এটা অনেক ভারী, ওদিকে তেল দাইলা দিছি, তেল দিয়ে আমার পানির মতো করে। পেঁয়াজকে আরো দিব,
হ্যাঁ,
দাও দাও।
আরে মরিচ, আমার তেল কম দিছি
না, তেল কম দাও না, এটা একটু ইয়া হয়ে এলে পানি দিবা।
নাকি জিরা।
অর্ধেক রানতে রানতে ভাইয়া এসে পড়ছে।
হ্যাঁ লবণ পানি না দিয়া কি লিগা
পেটি আর কষায় নাই, কষায়।
ফাতে মান্ডির মতো রান্না রান্না। আচ্ছা রান্ধু আজকে না খাইতে পারলে ভাইয়া দোষ।
স্পেশাল শেফ।
কোরিয়ান শেফ মাংস দিয়ে দিছে, এবার খালি তরকারি লবণ দিবা।
মাংস তো লবণ দেওয়া হয়েছিল কিন্তু একটুখানি।
ভাইয়া উল্টা পাল্টা রান্না করতেছে।
না ভাইয়া আমাদের রান্নার মাঝখান দিয়া বামার ডানাত পুরা শরীরই ঢুকাই দিছে।
ও সব এক লগেই।
বাবা রান্নাছে আল্লাহ।
এটা হচ্ছে লবণ চেক করার স্টাইল। লবণ একটু কম হইছে। ভাইয়া স্পেশাল মুরগির মাংস রান্না করতেছে। লবণ কিন্তু ওই যে চামচ দিয়া চেক করতে হয়, বুঝছেন? এখন তেইশ বাজে, ভাইয়া বলছে উনিশ যখন বাজে, না সরি আঠারো যখন বাজে তখন বলছে ঠিক গইনা গইনা তেইশ, মানে পাঁচ মিনিট, মানে তেইশে এমন করে জিরা একটু একটু করে, ও না হাত দিয়া দিতে বলছিল, আমি বলে চামচ দিয়া দিছি, যাই হোক এমন করে দিতে, তারপরে চুলাটা বন্ধ করতে, একদম ঠিক তেইশে।
আঠারো যাইছে তেইশে,
এখন চুলাটা বন্ধ করে দিলাম।
তেইশ বাজে, তেইশ বাজে।
মজা হয় নাই দেখতে।